JVCO TV নিয়ে কিন্তু অনেকেই প্রতারণা করছে। অর্ধেক দামে টিভি দেওয়ার কথা বলে কিন্তু আপনার কাছ থেকে বিকাশে অ্যাডভান্স নিচ্ছে। এই জন্যই আপনি ভিডিও কলে শোরুম আছে কিনা দেখে বুঝে শুনে তারপর হচ্ছে অ্যাডভান্স করবেন। এখন দেখাবো আপনাদের 55 থেকে 75 ইঞ্চি পর্যন্ত আমাদের টিভিগুলো। তো প্রথমে দেখাই আমাদের 55 ইঞ্চি টিভি। এটার মধ্যে আপনারা পাচ্ছেন গুগল 4K QLED TV. এর মধ্যে ভয়েস কন্ট্রোল থাকছে, র্যাম থাকছে 2 জিবি ও রোম থাকছে 16 জিবি। এর মডেল নাম্বার হচ্ছে 55Q25OW। MRP থাকছে 60,990 টাকা, কিন্তু আপনারা অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 49,900 টাকাতে। প্যানেল ওয়ারেন্টি আপনারা পাচ্ছেন 4 বছর, পার্টস ওয়ারেন্টি পাচ্ছেন 2 বছরের, সার্ভিস ওয়ারেন্টি আপনারা পাচ্ছেন 10 বছরের। তারপর আমি আপনাদের দেখাবো 65 ইঞ্চি টিভি। এটা হচ্ছে সেম গুগল 4K QLED TV. এর মধ্যে ভয়েস ওভার কন্ট্রোল থাকছে। এর র্যাম হচ্ছে 2 জিবি ও রোম থাকছে 16 জিবি। এমআরপি থাকছে 79,990 টাকা, আর অফার প্রাইসে আপনারা পাচ্ছেন 61,900 টাকাতে। মডেল নাম্বার হচ্ছে 65QF1। তারপর আমি আপনাদের দেখাবো সব থেকে বড় টিভি, সেটা হচ্ছে আমাদের 75 ইঞ্চি টিভি। এর মধ্যে আপনারা পাচ্ছেন দুটি ভ্যারিয়েন্টে। তো প্রথমত পাচ্ছেন আপনারা মডেল নাম্বার থাকছে 75G3B। এটা হচ্ছে গুগল 4K QLED TV. এটা হচ্ছে হ্যান্ডস ফ্রি কন্ট্রোল। এর র্যাম থাকছে 2 জিবি ও রোম থাকছে 32 জিবি। এমআরপি থাকছে 1,40,990 টাকা, আপনার অফার প্রাইসে পাচ্ছেন আপনারা 1,05,900 টাকা। তারপর আপনাদের আরেকটি ভ্যারিয়েন্ট হচ্ছে এটার মধ্যে, সেটা হচ্ছে হ্যান্ডস ফ্রি ছাড়া, সেটা হচ্ছে আপনার ওয়েব ওএস এর। এটার মডেল নাম্বার হচ্ছে 75DF3SM। MRP থাকছে 1,16,990 টাকা, আর অফার প্রাইসে আপনারা পাচ্ছেন 95,500 টাকা। এই সব টিভিগুলো কিন্তু আমরা আপনাদের হোম সার্ভিস দিয়ে থাকি। কোনো সমস্যা হলে আমাদেরকে বললে আমার টেকনিশিয়ান সেন্ড করে দেন আপনাদের বাসায় হোম সার্ভিস প্রোভাইড করে দিয়ে আসবো।